To action!
Khaleda জিয়ার অ্যাকশন,
Direct action!
জিয়ার। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন 13 তারিখ নাশকতা শেখ হাসিনার হুকুমে ছাত্রলীগ, যুবলীগ এবং জঙ্গি লীগ, এই শেখ হাসিনা, এই স্বৈরাচারী 17 বছর। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন মুসাপুর ইউনিয়ন bnp নেতা, সিনিয়র নেতা এম এ খায়ের ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আগামীকাল 13 তারিখ সারা বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে যেই নাশকতার পরিকল্পনা করেছে, সেই পরিকল্পনা জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সকল অঙ্গ সংগঠন মিলে সারা বাংলাদেশে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আজকে সন্দ্বীপের মধ্যেও আমরা যুবদল, ছাত্রদল, bnp র সকল অঙ্গ সংগঠন মিলে আমরা সবাই একাত্রিত হয়েছি। কোন গ্রুপিং নেই, আওয়ামী লীগের বিরুদ্ধে কোন গ্রুপিং নেই, সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। যদি মাঠে তাদেরকে দেখতে পাই, মাঠে কোনো নাশকতার কোনো কার্যক্রম যদি আমরা দেখতে পাই, তাৎক্ষণিক কোন সিদ্ধান্ত ছাড়া কেন্দ্রের কোন সিদ্ধান্ত রাখবে না। আমরা ছাত্রদল, যুবদল। ধন্যবাদ আপনাদের সকলকে, সবাইকে সজাগ থাকার জন্য।
এ পর্যায়ে জ্বালাময় বক্তব্য প্রদান করবেন সন্দ্বীপ উপজেলা যুবদলের সুপরিচিত মুখ, আন্দোলন সংগ্রামের সক্রিয় নেতা, মুসাপুর ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব জননেতা আলিম মেম্বার ভাই।
রহিম। আমরা বাংলাদেশের সকল মানুষ জানি ওই খুনি হাসিনা কোথায় আছে। যদি দিল্লি থাকে, আমরা সাধারণ কিছু আওয়ামী লীগের লোককে ক্ষমা করেছিলাম। আমরা ভেবেছিলাম তোমরা সাধারণ মানুষ, তোমরা আমাদের সাথে মিলেমিশে থাকবা, কিন্তু দেখতেছি ওই ফ্যাসিস্ট খুনি হাসিনার কথা ধরে তোমরা রাস্তায় হাটে বাজারে নামাজ চেষ্টা করতেছ। যদি 13 তারিখ সন্দ্বীপের কোথাও তোমাদেরকে দেখি, তোমাদের রক্ষা হবে না। আমি হুঁশিয়ার করে দিতে চাই, সন্দ্বীপে কোন ফ্যাসিজম, কোন আওয়ামী সন্ত্রাসী, ছাত্রলীগ, যুবলীগ যদি হাটে বাজারে রাজপথে দেখি, তোমাদেরকে সাথে সাথে আমরা গণতোলাই দিয়ে থানায় পুলিশে সুপর্দ করব। আমরা সবাই একমত, সন্দ্বীপ বিএনপি আমরা ঐক্যবদ্ধ। অতএব এখানে উল্টা কোনো ভাবার কিছু না। আমরা আওয়ামী লীগকে যেখানে পাবো সাথে সাথে গণতোলাই দেবো বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আমাদের এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সন্দ্বীপ উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক জনাব আকরাম খান মুকুল। জনাব আকরাম খান মুকুল।
সংগ্রামী উপস্থিতি, সন্দ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দল, bnp, যুবদল এবং ছাত্র দলের নেতাকর্মী ভাইয়েরা, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ওলামা দল, মৎস্যজীবী দল, অসংখ্য নেতাকর্মী এখানে উপস্থিত, সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। 13 তারিখ আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, পলায়নকৃত আওয়ামী লীগ যে কর্মসূচি ঘোষণা করেছে, এই কর্মসূচির প্রতিবাদে এবং সক্রিয় প্রতিরোধ করার প্রতিবাদে আজকে আমাদের এই প্রোগ্রাম। আওয়ামী লীগকে বলতে চাই, আমি শুধু সন্দ্বীপে যারা আছে তাদেরকে বলতে চাই, আমরা 5 তারিখ সক্রিয় ভূমিকা রেখে 24-এর 5ই আগস্ট সক্রিয় ভূমিকা রেখে সন্দ্বীপের আপামর জনসাধারণের জানমাল রক্ষার্থে, সন্দ্বীপের শান্তি শৃঙ্খলা বজায় রাখার রক্ষার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি। আপনারা যদি আপনাদের পলায়নকৃত খুনি ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার কথা ধরে ভুল সিদ্ধান্ত গ্রহণ করেন, আগামী দিন 13 তারিখ কর্মসূচি পালনের জন্য যদি আপনারা কোনো চেষ্টা করেন, আপনাদেরকে আমরা এমন ভাবে প্রতিহত করব, এমন ভাবে প্রতিহত করব, আগামী 50 বছরে উজি দাঁড়ানোর সুযোগ পাবেন না ইনশাল্লাহ।
সন্দ্বীপে অনেক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মী এখনো আছেন। আপনারা শান্তিতে বসবাস করতে চান। আপনারা যদি শান্তি না চান, আপনারা যদি শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চান, সন্দ্বীপের মাটিতে, সন্দ্বীপের রাস্তাঘাটে হাট বাজারে আপনাদের কোথায় স্থান হবে না ইনশাল্লাহ। আমরা কঠিন হস্তে প্রতিরোধ করব। আমি সন্দ্বীপ উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে সন্দ্বীপের প্রত্যেকটা ইউনিয়নের ছাত্র দলের নেতাকর্মী ভাইদের কাছে অনুরোধ করব, বিশেষ অনুরোধ করব, কালকে সকাল থেকে সব সন্ধ্যা পর্যন্ত আপনারা স্ব স্ব ইউনিয়নে সক্রিয় অবস্থান পালন করবেন, সক্রিয় অবস্থান কর্মসূচি পালন করবেন। আগামীকাল সবাইকে সজাগ থাকার জন্য, আওয়ামী লীগকে প্রতিহত করার মন মানসিকতা নিয়ে সজাগ থাকার জন্য অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আজকের এই সমাবেশের সমাপনী বক্তব্য প্রদান করবেন সন্দ্বীপ উপজেলা বিএনপির সিনিয়র সদস্য, সকলের সুপরিচিত জনাব জয়নাল আবেদিন বাকের ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সন্দ্বীপ উপজেলা bnp অঙ্গ সংগঠনের আমার সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বক্তব্য একেবারে সংক্ষিপ্ত করব, শুধু দুটি কথা বলবো। একটি কথা বলবো আওয়ামী লীগের আমার কর্মী ভাইদের নিয়ে। আপনাদের লজ্জা হয়, আপনাদের লজ্জা নাই, আমাদের লজ্জা আছে। কেন আমাদের লজ্জা আছে? বিগত 17 বছর আপনারা আমাদের উপর যে নিপীড়ন নির্যাতন করেছেন, এই নির্যাতনের পরও আমাদের মা মাটির নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি কর্মীকে রেখেও বাংলাদেশ ত্যাগ করে নাই। আজকে আপনাদের যে নেত্রী, যাকে নিয়ে আপনারা প্রশংসায় প্রশংসিত, সেই নেত্রী আপনাদেরকে রেখে দিনের বেলায় তার আত্মীয় স্বজন নিয়ে দিনের বেলায় পলায়ন করেছে আপনাদেরকে রেখে। আজকে আপনারা সেই নেত্রী ইন্ডিয়া থেকে এবং লন্ডন থেকে আপনাদের কিছু নেতা লাইভে এসে আপনাদেরকে মাঠে নামার জন্য আহ্বান করছে। আপনাদের বোঝা উচিত, যারা আপনাদেরকে রেখে কোটি কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে চলে গেছে, আপনাদেরকে কিছু দেয় নেই। আজকে আপনারা মাঠে আছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মীরা আমরা দরদি মানুষ, আমরা ভালোবাসতে জানি, আমরা সম্মান দিতে জানি। আপনাদের সম্মান যদি আপনারা রাখতে না পারেন, সেটা দায়ভার আপনাদের উপর। সুতরাং আপনারা আজকে কোন নেতা নেত্রীর কথা ধরে যদি 13 তারিখে কোনো মাঠে নামেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি সন্দ্বীপ উপজেলা বিএনপির পক্ষ থেকে, আপনাদেরকে আমরা আর সন্দ্বীপে পা রাখার জন্য সে সুযোগ দিব না।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমরা রাজনীতি করি মা মাটি দেশের মানুষের জন্য। আমরা অতীতে স্বৈরাচারের যে অত্যাচার নিপীড়ন হয়েছে, সে অত্যাচার নিপীড়ন ভুলে গিয়ে প্রত্যেকটা মানুষকে আপন ভেবে আমরা রাজনীতি করতে চাই। আজকে তারা যে উন্নয়ন করছে তাদের অনুসারী হয়ে যদি আমাদের দলের পক্ষ থেকে কেউ কোনো দালালি করে, আমরা তাদেরকেও প্রতিহত করব। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। এপ্রিলে যে নির্বাচন ঘোষণা করেছেন, আমি ফেব্রুয়ারিতে যে নির্বাচন ঘোষণা করেছেন, আমি ডক্টর ইউনূস মহোদয়ের কাছে আহ্বান করব, আপনারা গণতান্ত্রিক পর্যায়ে একটি নির্বাচন দেন সময় মতে, এবং যে সরকার আসবে সে সরকারকে আমরা বরণ করে নিব। যদি এই নির্বাচন নিয়ে কোনো তাল বাহানা চলে, যদি কোনো ভারত পাকিস্তানের দালালরা কোনো তাল বাহানা করে, আমরা বিএনপির সকল নেতাকর্মী তা প্রতিহত করব। আমরা আরেকটি 5ই আগস্ট ঘোষণা দিব, যে ঘোষণাতে আপনারা উচ্ছেদ হতে আপনারা দ্বিধাবোধ করবেন না এবং উচ্ছেদ হবেন ইনশাআল্লাহ। তাই আমি আমার সকল সহযোদ্ধা ভাইদেরকে আহ্বান করব, আমরা সন্দ্বীপ উপজেলা bnp ঐক্যবদ্ধভাবে আছি, ছিলাম, অতীত ছিলাম, ভবিষ্যতে থাকবো। যতদিন আমরা এই সন্দ্বীপ ছেড়ে থাকবো আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। যিনি ধানের শীষ নিয়ে আসবে তার পক্ষ হয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।